একটা কথা আমি সবসময় বলেছি যে তাদের অনেক সমস্যা কিন্তু আমরা ঢাকা থেকেই তৈরি করে দিই।
এই যে ৫৭ জনকে ছেড়ে দিল, এটা ডেফিনেটলি আপনাদের একটা প্রথম অর্জন। সে এরকম ধারাবাহিকতা প্রবাসীদের ক্ষেত্রে, প্রবাসীদের কাজের ক্ষেত্রে আপনারা কতটুকু বজায় রাখতে চান?
দেখুন, আমরা তো পুরোটাই বজায় রাখতে চাই। আমরা চাই যে আমাদের প্রবাসী যারা আছেন তারা যেন কোনো ধরনের সাফার না করেন। একটা কথা আমি সবসময় বলেছি যে তাদের অনেক সমস্যা কিন্তু আমরা ঢাকা থেকেই তৈরি করে দিই। আমরা চাইবো যে ঢাকা থেকে যেন কম সমস্যা নিয়ে তারা যেতে পারেন এবং ওখানে যাওয়ার পরে যেন তাদের প্রতি যে সার্ভিস ডেলিভারি সেটা আমরা যেন বাড়াতে পারি। সুখবর হয়তো অলরেডি জানেন ইতিমধ্যে, সেটা আপনাদেরকে আমি আবার জানাচ্ছি। সেটা হলো যে ৫৭ জন মানুষকে অত্যন্ত দীর্ঘমেয়াদী জেল দেওয়া হয়েছিল, তার মধ্যে ৩ জন যাবজ্জীবন, ৫৪ জনের ১০ থেকে ১১ বছর, তাদেরকে সাধারণ ক্ষমার আওতায় ক্ষমা করা হয়েছে এবং তারা এখন মুক্ত মানুষ হিসাবে থাকতে পারবে। তো এটা আমি মনে করি যে বিশেষভাবে আসলে একটা কার্টেসি দেখানো হয়েছে ডক্টর ইউনূসের প্রতি। উনি রিকোয়েস্ট করেছেন ইউএইর প্রেসিডেন্টকে, এবং ইউএইর প্রেসিডেন্ট এটা উনি অবশ্য একটি কথা বলেছিলেন যে আপনারা যাদেরকে পাঠাবেন আমাদের এখানে তাদেরকে আমাদের আইন সম্বন্ধে একটু ওকে ভালো করে একটু ট্রেন করে পাঠাবেন, এবং আমাদের পক্ষ থেকে তাদের জানানো হয়েছে যে না, এরপর থেকে এই ধরনের ঘটনা ঘটবে না, কারণ আপনি যে দেশে কাজ করতে যাবেন সে দেশের আইন মেনে চলতে হবে, তাদের আইনে এই ধরনের কোনো প্রভিশন নেই।
উপদেষ্টা কথা বলে লাইন দেওয়া আছে।
সেন্টিমেন্টাল হয়ে তারা এটা করেছে, এই কথাটাই তাদেরকে বলা হয়েছে এবং আমরা অত্যন্ত আনন্দিত যে ইউএইর প্রেসিডেন্ট এটা ক্ষমা করেছেন এবং তারা এই মানুষগুলো এবং তাদের পরিবার একটা বিরাট বিপদ থেকে মুক্ত হয়েছে।
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই ২০ টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
কিন্তু স্যার, ওনাদেরকে কি দেশে ফেরত পাঠায় দিবে নাকি ওখানে কাজ করতে পারবে?
আমি যতটুকু জানি ওখানে কাজ করতে পারবে, দেশে ফেরত পাঠাবে না। এমনকি যদি দেশে ফেরত পাঠাতো তবুও এটা একটা বিরাট সাফল্য হিসেবে আমরা গণ্য করতাম, কারণ মানুষগুলোর জীবন শেষ হয়ে যেত। কিন্তু এখন আমরা যতটুকু জানতে পেরেছি যে তারা সম্পূর্ণ ক্ষমা পেয়েছে, কাজে তারা ওখানে কাজ করতে পারবে। এটা আমরা কনফার্ম করতে পারবো হয়তো আর একটু পরে, কিন্তু আমাদের এটাই অনুমান।
আরো আরো দুই তিনটা দেশ আছে, মালদ্বীপে আছে, সৌদি আরবে আছে।
বিভিন্ন দেশে বিভিন্ন আইন ভঙ্গের কারণে বাঙালিরা জেলে আছে। আমরা সব ক্ষেত্রেই চেষ্টা করি তাদেরকে মুক্ত করার। এক এক জায়গায় এক এক রকম প্রক্রিয়া। এখানে আসলে তো খুব তাড়াতাড়ি জুডিশিয়াল প্রক্রিয়া শেষ হয়ে গিয়েছিল, তাদেরকে একেবারে শাস্তি বিধান করা হয়ে গেছিলো। কাজে এখানে সাধারণ ক্ষমা ছাড়া আর কোনো উপায় ছিল না আমাদের। আমরা সেটা আমাদের প্রধান উপদেষ্টা সেটা অনুরোধ করেছেন এবং সেই অনুরোধের প্রেক্ষিতে তাদেরকে ক্ষমা করা হয়েছে। আমরা এই জন্য ইউএইর কাছেও কৃতজ্ঞতা ব্যক্ত করেছি।
স্যার, ডোনাল্ড লু সফরে বাংলাদেশ সফর করছেন, আমরা মানে এই সফরের একটু ডিটেলস যদি বলেন।
আর ডোনাল্ড লুর আসলে শুধু লুর সফর না, তার সাথে একটা টিমও আসবে। লু বরং রিলেটিভলি কম সময় এখানে থাকবেন, কিন্তু তার টিম, ট্রেজারির এবং অন্য টিম মেম্বাররা যারা আছে তারা বিভিন্ন অন্যান্য প্রতিষ্ঠানের সাথেও মিটিং করবে এবং সেখানে এটা আসলে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়েই কথা হবে।
রাইট।
সফরের পরে বরং আপনাদেরকে আমি ডিটেলস বলতে পারবো যে আসলে কী কী হয়েছে কি না হয়েছে।
ট্রেজারির যে টিমটা আসছে সেই টিমের কি বিশেষ কোনো এজেন্ডা আছে না মানে?
এটা এ সম্বন্ধে আমি খুব ওয়াকিবহাল নই এখনও। এটা আসলে তো মিটিংটা হবে অন্যদের সাথে, আমরা জানতে পারবো।